আমির শরীয়ত হযরত ইয়াহিয়া সাহেব দামাত বরকাতুহুম, আপনারা চিনেন নি সারাই? হযরত একদিন একজনে রেকর্ডিং শুনাইছিল, বলেন আমি একটা মুসলা তান গেছ থেকে লইছি। মুসলা তান গেছ থেকে বুঝলাম না ব্যাপার, তুমিও তো কিতা বেড়া করদাই মনে হয়। ওবার রেকর্ডিং শুনাইছিল যে নাগাল্যান্ডের নয়া জায়গাত মসজিদ কাম হইতে সময় কিছু মানুষে মসজিদের মিস্ত্রি তাহলে বড় ডিস্টার্ব করেন। কমিটি একটা হইয়া দিল, আসদ্দর আলী একটা কয়, মুসদ্দর আলী একটা কয়, সেক্রেটারি একটা কয়, তান ফুয়া ইয়ার একটা কয়। তখন মসজিদর খাম হয় তার গিয়ে প্রায় মিস্ত্রি করলে খাম ধরেন না, হয় এটা দর্শনী মাতিতা পারতাম না, তুমি যেন খেয়ে খেয়ে আমার ডিরেকশন দিতাই ওখান তা খোয়ার মঙ্গলবারে পয়সা দিবা খেয়ে ওখান তা। তাহলে এক মিস্ত্রি কাম করাত মেহরাবর ডিজাইন লইয়া লাগছে দরবার, যে কমিটির নাই এ দিছে ডিরেকশন, ডিরেকশনে উঠিছে মিস্ত্রির গুছা, মেহরাবর ফিলার যে গু আসলো ওগু 2-3 লাত মারিয়া কইছে আর কাম করতাম না, তো গেছে গিয়া। তখন যে সময় গেছে তখন ও বেটা দেখছে যে ও ফেস লাগাই, ও কইছে ও ফোন লাগাইছে, লাগাইয়া হযরত আমির শরীয়ত ইয়াহিয়া সাহেব দামা বরকাতুহুম রে বেটায় হইলা সালাম করে জিজ্ঞাসা আপনি বাসকান্দির হুজুর নি? বলে নয়। বলে কোনো মানুষের যদি মসজিদর মেহরাবর কুটিত লাত মারে তো এগু শরীয়তর সাজা কিতা? মাত হুন্ডা নিয়ে আপনারা বেটায় মেহরাব ওখান বানানির জিম্মা লইছে, লাত মারানির জিম্মা তো হে নাই, যে গিয়ে বেড়া লাগাইয়া লাত মারানি লইলো, আসলে বিচারটা আইতো না হগুরু ঘুরে, কিন্তু সুজা মানুষের মানুষে বেড়া লাগাইন খিলা। আপনি বাসকান্দির হুজুর নি? বলে নয়। বলে কোনো মানুষের যদি মসজিদর মেহরাবর কুটিত লাত মারে তার শরীয়তে সাজা খিলা। তোরা আগে যখন আপনারা কইছিলাম আশরাফ আলী থানভীর কথা, একজন কিতাব রাইত বুঝছি না করতে গিয়ে দাল লইছে না, সেই মুসল্লা থেকে উঠিয়া খোয়াত লাগে দুইজনের মঞ্জিল মিজাজ এক হয়েছে না। এসব আমলে মানুহ আল্লাহওয়ালা মানুহ কোন জজবাত আসলা এই সময় তাই শুনিয়াও রেকর্ডিং আমি শুনিয়ার শুনিয়াও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ওগুরে মসজিদ থেকে বার করে দেও, ওগুরে হামসা থেকে বার করে দেও। ও বেটায় ও মাতো নাই লইছে, লইয়া যত মুসদ্দর ওয়ালা আছে সব মুসদ্দর শুনাই ও মেস্তরি বার করা লাগবো আর নাই হইতো নাই। বলে কিতা লাগি? বলে ও শুনো ইয়াহিয়া সব কিতা হয়েছে। ও কইন চাইন মূল দরবারটা ইয়াহিয়া সব তো বেড়া নাই, মূল দরবারটা তান মশলা দেওয়ার তো বেড়া নাই, মূল দরবারটা তো আইতো অন্তা কিনা নিজে নি কিগে লাত মারছে বলে মেস্তরি, বলে মেস্তরি তো বানানিত লাগছে, হে লাত মারে কিতার লাগিয়া অন্তাই মাথাই তো আছিল না। তখন যে কুদাম পড়ছে মেস্তরির উঠে লাত মারার কারণে এর থেকে ডাবল কিদাম পড়তো আছিল না, যে গিয়া ইয়া বেড়াচেরা লাগাইয়া লাত মারানি আইছে তার উপরে পড়তো আছিল না মেইনটা। ও মানুষের দুকাবাজি করে অন্তাকে বেড়া লাগায়। এই জমানা এর লাগি বড় বাদ হয়েছে যে মানুষের টগিয়ে আনতে পারে তারে কোয়া যায় শিয়ান, যে সবরে বেড়া লাগাইতে পারে তারে কয় পলিটিক্স খড্ডা। আসলে পলিটিক্সটাও ভালো জিনিস আসলো, কিন্তু টগার উপরে নাম হয়ে গেছে পলিটিক্স। যে মানুষের সারা টগলিতে পারে তারে কোয়া যায় বড় শিয়ান। ফলনার ফুয়া গেছিল আইজল, আমার ফুয়াই গিয়া কিতা করে 3 বছর হইয়া আসছে, যে ফ্যান্ট লইয়া গেছিল ও ফ্যান্ট ফিন দিয়াই আবু পর্যন্ত গেঞ্জি কুচ রয়েছে। ফলনার ফুয়া 12 মাস 13 মাস হয়েছে না আবু পর্যন্ত গিয়া কিতা করলো কিতা হইলো যেমনে যায়। আর ইবার পর মারে বাপরে হজ দিলেই তো বোন বিয়া দিল ইবাজু শাহ শাহ ডাকাইয়া আর পয়সারে পয়সা কর না, পয়সারে কিতা কয় উঠিয়া পয়সারে পয়সা কর না, হে হিনো কিতা করিয়া আনের কিতা কর। ইবা এরিয়া আমরা ইবা মেঘালয়ত বড় বড় মাজন হলর এখন মালিক মামু ওটা কইন, আইজল মালিক হল এখন কাপ্পু, কোন কাপ্পুরে হে মারছে কাপ্পা, 12 বছরের খাম করে দিয়ে 12 দিনে বাপে খুশ হইয়া সার উঠে সেড়া লড়াই লিতরা, আসলে খাম করার হে দুঃখাবাজি বাপে আনিয়া লাগাইতরা এগুলো শিয়ান্তিত মাত শুনরা নি আপনারা। ও এর লাগে আমার আগে যে হাবিব সাহেব তিলাওয়াত করছেন, তাই সেই দুঃখাবাজির এক পর্যায়ের ইতিহাসের এক আয়াত তুলিয়া ধরছেন যে সৈয়দিনা ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ রব্বুল আলামিন তানে স্বপ্নে দেখাইছিলা ও আয়াত হাবিব সাহেব যেনতাই পড়ছেন, আমি হাবিব সাহেব নাই গতি পুরা আয়াত পড়াত লাগছি না, যেন যদি বেড়া লাগি তৈলে আপনারা খাইল দিবা ও মোবাইলে নতোয়া খাইল দিবা যেন কি হইল আয়াতে যিনি ভুল হয় ওনারে ওয়াজে কে দাওয়াত দে, সমাজ কোথায় গেল, ইয়া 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 এই মুফতি হলোর পাল্লা চলা বড় মুশকিল। তো সেই হিসাবে আমি খালি এটাই দিয়া দিছি আপনারা হাবিব সাহেব অন থেকে পড়িসলা ওয়াজাউ আলা কামিসিহি বিদামিন কাযিব, আর ওরা যে সময় আসলো বিদামিন কাযিব, মিথ্যা রক্ত নিয়ে, মিথ্যা রক্ত নিয়ে খেয়ে আইলো, মিথ্যা রক্ত নিয়ে ইসু আলাইহিস সালাতু ওয়াস সালামর বাইয়াই নকল আইলা। যাও এরা আইলা, খানো আইলা, বাফর গেছে আইলা, কিতার লাগি আইলা, বাফরে বেড়া লাগাইতা করিয়া, মাত্রা দিয়ান দেখুয়া বাফরে বেড়া লাগাইতা করিয়া। বাপ খে ইয়াকুব আলাইহিস সালাম নবী, নবীর কাছে ওহি আয়নি না আয় না, ওয়ান মাতন্য অলি ওর মাত মাতিছিলাম ও সারা এখন অলি হইয়া বারাত তসবির লেগে গেছে, সব বারাত তসবির লেগে গেছে। যখন বাংলাদেশ বক্তায় ওয়াজ করা লাগে না, তাই বোয়ার বাদে শ্রোতায় যেমনে তানে সাঙ্গ তোলা শুরু করে, তাই গলা কি দিলে কয় ঠিক, তান গলা ভাঙ্গ হইলেও কয় ঠিক। এক বক্তা কইলে আমি তো গলাত খাস জমি গেছে, গলা আঁকি দিছি, ইনো ঠিক কিটা? ও শ্রোতায় উঠিয়ে কইছে আপনার গলাত যে জাম আছে ওখান ঠিক। তো সেই হিসাবে <clears throat> বাত আসলাম নবীর কাছে তো ওহি আয়, ওহি আইলে যেন ফুয়াইনতে আইয়া বেড়াছে না খতরা মিশা মাতিতরা, আওখানত তো নবী ওহির জরিয়া জানবার আসলোই না, না আসলো, কিন্তু জানলা না কিতার লাগি। ওহিটা পাওয়া তো তান এখতিয়ারও আছে, কিন্তু ওহি দেওয়া তো তান এখতিয়ারও নাই। ওহি তো আয় উফরে থাকি, সেটিংটা তো আল্লাহর, বাহক তো হইল জিব্রাইল। এই জিব্রাইল কিতা নবীর কথায় চলবানি মাতই নাকি? ওহি কিতা নবীর আন্ডারে নি? আন্ডারে নাই, ওহির আন্ডারে নবী হল। এর লাগে এইখানে আর তানে জানকারি দেওয়া হয়েছে না। তারা বাইরে মারিয়া বাইরে কুয়ার মধ্যে ফেলাইয়া এর বাদে যে সময় দেওয়া গেছিল তান কাছ থাকিয়া বাপর কাছ থেকে যেভাবে কুজিয়া নিছিলা, তো কুজিয়া নেওয়াত বারবার ওখান খোয়া হয়েছে যে তারে চাওয়া রাখিও, তারে চাওয়া রাখিও, তোমরার উপরে আমার ভয় করের, তোমরার উপরে আমার ভয় করের। ও যে ভয় করের হয় তারা বুঝবে হয়েছে আমরা বাপ নবী বেড়াচেরা করলে বুঝি লইবা, বেড়াচেরা ডাকিবার লাগিয়ে তারা ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কুয়ার মধ্যে ফালাইয়া, ও কুয়ার মধ্যেও ফালাইতা নাই, তারার মাত আসলো মারি ফেলাই দিতা দিয়া নোয়াছেন তো আপনারা সারা মাইকর সাউন্ডটা তোরা কমাইলে ভালো হয়, আওয়াজ সারা বুঝবে আর আমারও বুকুতে ইয়া যাক। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কুয়ার মধ্যে ফেলানির তারার মাত নাই, মাত আসলো মারি লিখা, কিন্তু মারাত লাগতে গিয়া বড় দিয়ানোর সহিত শুনবা, মারাত লাগতে গিয়া এক ভাই সেই দশর মধ্যে দিসলা ভাই তোরে বলে যেন শুনো মারিয়া কিতা করতে হয়, মারিলে তো মানুষ শেষ হয়ে গেল, এটাই ভালো হইব, এগুলোর যে রং রূপ যে বালা সেই হিসাবে সেই সময় মানুষ বেচা বেশি আসলো, যদি বেশি লাই তাহলে আফত আমরা সামনে থেকে বিদায় নিল, আর আফত বিদায় নিতে তোলা একজোড়া পয়সা হতো যাব আমরা হামাই গেল পকেট খরচ, তে মারিয়া তো আর পয়সা হইতাই নাই, তোমার সমালা হেরান হইব বেশি লাই। ও যে বেশি লাই কইসলা যে আমার উস্তাদ মোহতরম হযরত মুফতি সঈদ আহমদ পালনপুরি নব্বর আল্লাহু মারকাদহু তান কিতাবের মধ্যে লেখরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ভাই তোর মাঝে যে ভাইয়ে বুদ্ধি দিসলা কুয়ার ভারো বলে বেশি লাই ওখান খোয়ার লাগিয়া, এবার তো কুয়াত ফালাই দেই ওখান খোয়ার লাগিয়া, এই কথাটা খোয়ার উদ্দেশ্য আসলো জান বাঁচানি, যে জান বাঁচানি নিয়ত থাকার কারণে নেক্সটে জমানার পরিবর্তনে আল্লাহ ও এক কথার ভিত্তিতে এই বাইরেও নবুয়তি দান করছেন। সুবহানাল্লাহ। আমরা বাটইয়াবাসীর দ্বারও যদি ইলাকা কইতে বলেন এনরে বেচার বুদ্ধি দিছেন, তো কইলে আমরা যদি ধরো 3 মাসের জায়গা 3.5 মাস জেল দেও, এক নবীরে বেশি লিবার মাত মাতিছে, কত বড় বাত মাতিছে, আমরা অচিন্তার গেলাম মানে মাতর দৃষ্টিকোণটা সে কোন সাইডটাকে মাতের ওখানে বড় জিনিস, আমরা সেই দৃষ্টিকোণটা বোঝার বড় প্রয়োজন করে। তো যে সময় তারা ফালাই দিলাম, তো ফালানির বাদে যে সময় তুলো হইল সে হইল যে এটা তো এখন বারে গিয়া খইতা কিটা, ও খইতে গিয়া বাত মিশা রক্ত যা সাজাইয়া যেভাবে লইয়া গেছিলা বাপর কাছে, আল্লাহ কোরআন শরীফ ও ব্যাগটা যেনতাকে তুলছেন, আমার আগে হাবিব সাহেবে কোনটাকে পড়েছেন যে এরা মিশা রক্ত লইয়া বাপর কাছে গিয়া আজিলা। আরেক আয়াতর মাঝে আছে ইশা ইয়াবকুন, শুধু মিশা রক্ত লইয়া নাই, মিশা রক্ত দিয়ে কাপড় সাজাইলা তো সাজাইলা, আর কিছু বানা উঠি করবার লাগিয়া তারা হেসা লগর খান্দা শুরু করলা, আর বিকালে গিয়া আজিলা খান্দি খান্দি আজিলা। তখন খান্দায় বোঝা গেল ই বাইরে বাগে খাইছে, এখানে তারাও বাপর লাগান সমান দুঃখী, ওখান বুঝাইবার লাগি ও তারা খান্দি খান্দি আজিলা। কিন্তু খান্দিয়া জকুয়া আর বাপরে যত বুঝানিত লাগুকুয়া বুঝতে বুঝতে শেষ মুহূর্ত পর্যন্ত আমি ঘটনা হওয়ার উদ্দেশ্য না, খালি টাচ করি আর আমার মাছ যখন বুঝাইবার এখন লাগে বুঝতে বুঝতে যতক্ষণ পর্যন্ত যাইতে গিয়া হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুকদ্দর যেন গিয়ে আজিবার আছে, কুয়ার তাকে তুলিয়াও আনিয়া আল্লাহ রাব্বুল আলামিনের মুকদ্দর অন কামালত্রে বার হরিয়া 7 বছর জেলের মধ্যে রাখিয়া আবার কেরামতর ভিত্তিতে জেল থেকে বার হরিয়া মিশরর সেই বাদশাহীরে আবার দান করিয়া খাদ্য বিভাগর ক্যাবিনেট মন্ত্রী বানানি লয়া খাদ্য বিভাগের মন্ত্রীর কাছে দেশের কেহেতশালী এলাকার সারা আইতে লাগে, সেই মাদার হিসেবে সারা আওয়াজ লাগছেন। এর মাঝে বাইআইন আওয়ার প্রয়োজন পড়ছে। তখন এই ভাই হলে আইয়া যে সময় গপ সপ কথারা বলে অমুক দেখতে তো দেখা যায় এখানে আমরা হো বাইর লাগান হো হইতে বুঝছেন নি, আমরা যেগুলো মারিয়া আলাই বালাই হরাই দিলাম দুশ্মন, এখানে হো বাইর লাখান। আর তাই ন দেখতে সরাসরি চিন্তা যেন এগুন তো হো হো গুণ আমার বালাই যেগুনতে দেখতে হরিণ না, এর লাগি বাকি সারারে খাদ্যবস্তু দিলাইলা আর তারা তোরা আগলাই আর রাখিয়া জিগাইলা তোমার তান বাপ আসেননি, বলে জি হয়। কিতা বলে এন তো আল্লাহর নবী, বলে কিতা, বলে এন তো ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, বলে কিতা অবস্থা তান, বলে তাই তো খানতে খানতে চোখ আন্ধ হয়ে গেছে, বলে কিতার লাগি, বলে আমরা এক ভাই আসলো, ও বাইরে বাঘে খাইলিছে খেলাত বারোই হারলে জেলা তারা হাঞ্জার আগে ঘটনা বানাইছিলা কতলা পেশ করলা। আপনারা শুনতরা তো ই গাতর মানুষ যেন উঠিয়া আইন হইছে কিন্তু তারা বিশ্বাসে আর লইবার কথা নাই, তাই কিন্তু মুষ্টি মুষ্টি আসি তারা বলে খানো গফ দেরাই রে বেটা আইন খানো গফ বেড়ায় মায়ের কাছে নানা বাড়ির গোফ ফরাইতে এখানে হুদাহুদি মুখ বিষ করা নানি আর মাথা ইন্নারে বাইরে খায় নানা বাড়ির গোফ মাইর লগে কেটা করতে মাই হনো জন্ম মহিলা এই বাড়ির বড়ই গাছ দেখবি এখন জাগরা আমার খারা এগুর তলে মাইয়ে কত উড়া দিছই তার কাছে তুমি আবার নানা বাড়ির গোফ কিটা করতে সেই হিসাবে যারে ফেলাইলে তার লগে আর কিটা গফ করতে গপ সপ করিয়ে শেষ মুহূর্তে যে সময় অফার দিছইন এক ক্ষুদ্র বাই লগে আসলো এনরে কইছেন তৈয়া যাও, তারা কইছেন তৈয়া গেলে হইতো নাই, কারণ যে মানুষে 2 নম্বরই করে তার 2 নম্বরের মুখ কি কেন খুব লিপস্টিক লাগাই থাকে, তারা কইছেন হইতো নাই, বলে কিতা লাগি হইতো নাই, বলে ও লগর বাই তো এন বাঘে খাইয়া শেষ হয় বাপে খানতে খানতে চোখ গেছে গিয়া, আর যদি ই বাইও তৈয়া যায় কিতে বাপ যেন জিন্দা তৈয়া আইছি আর জিন্দা ভাই মনি না না কি পরিমাণ বাপর ফরমাবরদার অলাত মা তুন্ত্রা তো আপনারা এমত অবস্থার মধ্যে রাখার প্রয়োজন ছিল। তখনকার যুগে হেকমত হেকমত হওয়া হইতো, কোনো পলিটিক্স হওয়া হইতো না, টোকা দান্দা হওয়া হইতো না, হেকমতর ভিত্তিতে খানি দিতে এসব খাদ্যবস্তু দেওয়া হইতো। এর মাঝে গোলাম রে শিখাইয়া দিলা, বলে সব রে দেও বেশ বেশ করে দেও, ওইটা আমার ভাই আইন। আর অমুক মানুষ দেখাইয়া দিলা, তার মাঝে রাজার বাড়ালোর রাজকীয় যে খট্টা আছে, আমার এই মাঠটা ডিলিট করিও, এই মোবাইল খেয়ে চালায় আমার ও মাঠটা ডিলিট করিও। আরেক সরকারের প্রতিরক্ষা মন্ত্রীর এক প্রয়োজনে যাওয়া পড়লো গফ করবার লাগিয়া, তো যাওয়ার বাদে দেখলাম যে কাফো বেটায় চাহ দিল ও কাফো তার ফটো, আমি তো দেখতে কোনো তার দুয়া দূর সারা ফাউলিছি, বলে এটা কি খারবার।
কাপড় মাঝে বেটার ফটো বলে চায়না থেকে অর্ডার দিয়া বানাইয়া আনছি, যে আমার ফটো দিয়া কাপ বানাইতে সময় ফটোগু রাউন্ড অফ ফিট করে দেওয়া, যে দরের মানুষ হয় তার খোট্টা ও দরের হয়, এই যে চাকরের খোট্টা নাই, রাজকীয় খোট্টা আমার বাইর বেগো হারাই দিলেও ও বেগো হারাই দিয়া হেরা খাসা করে বেগো হারাই দিল, সব যাও যাও হইয়া বাড়াইয়া ও রাজার বাড়ি দেখি তুলা হরার বাদে লগার লগ একজনে আজান দিল, আজান দিল, আজানের মানে হইল কি এলান। ফাআযানা মুআজ্জিনুন আইয়াতুহাল ঈর, এক এলান করনেওয়ালা জোরে এলান করলা আর কইলা, এ খট্টা খানো, খট্টা খানো, খট্টা খানো। কি খট্টা খানো কইতে তো খট্টা পাওয়া যান না কইতে সময় তো যে গুরু ফটো বার হইয়া গেছেন ওগুলোরে চকিদারে আটকাইব না আর মাতই নাকি কত বছর থাকি ইনো এটা আছে যায় না, এই তোমার দান বস্তা চেক করা লাগবো। চেক করাত গিয়া হওয়া গেল হো বাইর বেগর মধ্যে খট্টা। রাজার আইনে ওখান হইল, যার বেগর রাজকীয় জিনিস হওয়া গেছে থানে আজকাইয়া রাখা হইব, থানে সিজ করা হইব। আসলে এনে জেলে দিবার লাগি তো এই খট্টা হারানি হয়েছে না, অন্য রাখবার লাগে হারানি হয়েছে। হেরারে বুঝিয়া হেরাও বুঝতা না, আর এনরেও রাখা হয়ে যেত। এর ফাঁকে দিয়ে এক কলে এক পন্থা বার করিয়া এনরে রাখা হইল। এখন বাকি ভাই এনতে অনুনয় বিনয় করলা, বললেন যে আমরা ই বাইরে তুইয়া গেলে হইতো নাই, বাবার অবস্থা ওলা। বলে ই বাইরে তুইয়া গেলে হইতো নাই, গান মাতিলে আর হইতো নাই। ই বাই এখন বাদশার নাফরমান, এনরে লইয়া যাওয়া আর হবে না। আর একমাত্র এক তরিকা আছে, যদি তোমার তান বাপরে লইয়া আইতে পারো। ও বাপ আর মিলনের লাইনটা পড়ে যায়, তোমার তান বাপরে লইয়া আইতে পারো। এরা কিন্তু বাপরে আনার মতো যে পদ্ধতি এখানেও যাইতে পারতো না। যাক, ব্যাপারটা আগে বাড়তে বাড়তে, আল্লাহ আপনারা কষ্ট হননি, ব্যাপারটা আগে বাড়তে বাড়তে সৈয়দিনা ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সময় বাবার লগে সাক্ষাৎ গেলা, কোন রেওয়ায়ত আর 12 বৎসরের উপরে সময় গেছে গিয়া সাক্ষাৎ যে সময় গেলা, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিন সকাল থেকে খালি ফুয়ান্তরে হইন, এ কি হইল রে, আজকে আমার ইউসুফের গ্রান রাস্তার দিকে পাইতে আসি। সুবহানাল্লাহ বিহামদি। ছেলে আগুয়াইতে আসুন বাবারে ভাইতা, ছেলেও নবী বাবাও নবী, বেশ সময় লগে এখন ছেলে নবী আর লগে বাদশাহ, দেশটা তান অধীনে। সেই হিসেবে যে সময় রাজা যাইতরা নবুয়তি আছে আছে লগে রাজকীয় সফর খতরা, তখন ইবাদুর সব টানি টানি, সব টানি টানি, সব টানি টানি। সাধারণ আজকুর দিন ইরাই ধরুকা বরাক বেলির সংখ্যা মাতিয়ার, সংখ্যা মাতিয়ার। আজকুর দিন যারা বদরপুর আর বাকি বাজু দেখছেন দুইটা প্রোগ্রামের কারণে ফজরের নমাজের আগে টাউন বার হয়েছিলাম এক কামা লাগি, তখন দেখছি পুলিশ খাড়া দিলে কোনো টুকটুকি সাইটে রইতে পারতাই নাই, কোনো গাড়ি আনলোড লইতে পারতাই নাই, কোনো জাত আনলোডিং দোকানের সামনে হইতে পারত নাই। যত ডিমর দোকান, যত হার্ডওয়্যারের দোকান, যত সবজির দোকান, যত ফজরের আগে আগে মাল লাগাইন, এরার ইনফরমেশন দেওয়া হয়েছে এই গাড়ি আধা খান সড়ক আর আধা খান নামাইতে পারতাই নাই। কেন? আজকে সিএম আইবা, যদি বাই রোড যাওয়া পড়ে তাহলে সেই সময় তোমার টা সেখান ঠেলাইয়া হরানি যেত নাই, পয়লা রাখি পথ করা লাগবো। আজকে সিএমর লাগে যদি যতখান হয়, ইউসুফ আলাইহিস সালাম দেশের বাসা টাইম যাবা যাইবা, এই হালটা আরো ডাট হইব না।
দুই চার মানুষে মাতিলা না। তো এমত অবস্থায় তারা মাতছুন না, এরা বুঝো পুরো বেড়া লাগছে, পুরো একটা উদাহরণ দেয় না, বেড়া লাগি যান। সুলতান মাহমুদ নাম শুনলানি আপনারা? নাম শুনছেন তো? আপনারা শুনছেন, বেড়া লাগাই শুনছেন, এই সুট দেখাই তোতা করছেন ওতা করছেন, সোমনাথ মন্দির লুটিছেন, এই করছেন সেই করছেন, কোনো মন্দির লুটালুটির মাত নাই। বাদশাহ হিসাবে এক গুরু মানুষের খেয়াল থাকে আমার স্টক কোনো সময় মাল কমতো না। মসজিদেরও বাক্স যদি বেসরি হয়ে যায় তার তো তখনও বেটাই নিল নে আমার ন জমাইতাম। মন্দিরও আসলো, মন্দির থাকিয়া জমিদারের কাছে আছে, জমিদারের কাছে থাকিয়া সেটার কাছে ওভার মাল আছে, এগুলো রাজকীয় ভান্ডার, তোমার কাছে ওভার মাল থাকলে তুমি এই বাজুর মানুষের মানুষ করে কইতাই নাই। তখন খুব রাজকীয় সিস্টেম আসলো, মাল জমার হইতো বাদশাহী খাজানাত। যে সময় ফ্লাড আইব, যে সময় বেশি রোদ আইব, যে সময় খরা আইব, তখন পাবলিকে পাবলিকের কাছে খুঁজিত নাই, মানুষে তো লাইন ধরিয়ে আইবা বাদশার দরবারও, বেটা দিত খান থাকি, এর লাগি জমাইয়া আগে রাখতো, হালাল তরিকায় হোক আর হালাম তরিকায় হোক, যেন থাকি হোক, দেশের ভিতরের মাল আমার অধিকার অন্তাই রাখতো। কিন্তু যেহেতু মুসলমান বাদশাহ, সেই হিসেবে আলিম উলামা সবসময় দাঁড়াও থাকতা। আর আলিম উলামার মাত শুনতে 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 বেটার তিন জিনিসের ডাউট আসলো। এক নম্বর জিনিসের ডাউট আসলো ওখান যে আমি যেন আমার বাপর ভুয়া, বাপর নাম হইল সবক্তগিন, আমি যে সবক্তগিনের ভুয়া, এখানের কোনো প্রুফ তো নাই, এখানে প্রুফ খেয়ে দিত। এই 70 বছর বাদশার বয়স হয়ে আছে, মা মরি গেছেন কি সরু থাকতে, এখন একমাত্র এখানের প্রুফ দিলে মায়ে দিতে আসিল নানি, আর মাত্র ইন্নারে বাইরে মায়ে দিলে কিলা দিতে আসিল, বলে ও নেও খাজির খাপিন, ওই দেখো ও তোর বাপর নাম লেখা, ও আমার সাইন লেখা, ও ওখান দেখাইতা, এটা কি বেশ আর কিটা দেখাইতা। এখন বেটার ডাউট ওখান যে আমি আমার যে ই বাপর ভুয়া, ই কথাখান কতখান সত্য। নম্বর 2, ওই যে মেসা বগলে ওয়াজ নসিহত খালি হাফিজি মাদ্রাসা হতা এলাকার আল উলামা ওরাসাতুল আম্বিয়া, উলামা অকল আম্বিয়ার ওয়ারিস, ই কথাখান কতখান সত্য। এখানে নবীজির তো আর ফুয়াইন বাঁচিলা না, সেই হিসাবে ফুয়াইন বাঁচিলে এরা খোয়া হয় উত্তরাধিকারী, সেই উত্তরাধিকারী তো আল্লাহ রাখলা না নবীজির, তে ফাঁকতাকি এরা খান তাকে উত্তরাধিকারী হয়ে যান, মূল জায়গাত নাই উত্তরাধিকার, আর অত দূরে কেলা উত্তরাধিকার হয়ে যান। ডাউট নম্বর 2, খেয়ালও আসেনি আপনারা সারা? আলহামদুলিল্লাহ, আপনারা খেয়ালটা বড় মুবারকবাদ দেয়ার। আর আমার মনে হওয়ার আরে अगर हर मुए मन बाशंद জবানম, अगर हর মুয়ে মন বাসন্দ জবানম, কুজাতা শুকুর ই নিয়ামত গুজারম। যদি আমার শরীরের সমস্ত লুমের বদলে বদলে জিব্বা থাকতো, তাহলে সারা জিব্বারে এক লগে লাগাইয়া আপনার এই দিয়ানোর তারিফ করলাম মনে, সুবহানাল্লাহ। তো 2 নম্বর ডাউট, এই আমি উলামা ওরাসাতুল আম্বিয়া এইখান কতখান সহি। 2 নম্বর 3, গনি গনি লইবা। নম্বর 3, ও যেন সদকা খয়রাত যেটা ও কইছেন, সৈয়দ সাহেব কইছেন, আপনারা মাদ্রাসাত খেয়াল করবা, ঈদগাত গেলেও কইবা ঈদগাত খেয়াল করবা, খালি খেয়াল করবার মাথা হয় নানি। ও যেন সদকা খয়রাত যেটা তা মরিয়া আনলে ফাইমুনি না না, কারণ ইটার মাত্র হইল কি লোট খাইল নমাজ পড়িলাম এগুলো একটা হিসাবও আই গেল লগার লোক সদকা করলাম তো জেত করলাম এত লেখ হয়ে গেল, কিন্তু আলিমুলামায় তো এগুলো লঠনো তাকিয়া রোয়ার লাখান লম্বা করিলাইন কোন অন দেহ হন গিয়া ফাইলাই বাক্কা দুই জাহানোর মাত নানি আর মাত বাইরে। তখন ডাউট হইল তিনটা। নম্বর 1 বাফর ফুয়া নিনা না সবক তো কিনর, নম্বর 2 উলামায় ওয়ারিস নিনা না, নম্বর 3 বাদেই ন হিতা সদকা করাত ফাইমুনি না। তিন ডাউট, এই তিন ডাউটের মাঝে সফর চলে। দিয়ানো রইবে আমরা কোন মাতো আসলাম, তিন ডাউট রইছে, সফর করিয়া যাইতরা। সফর শুরু হয়েছে রাত, বাদশার সফর যে সময় শুরু হয় তখন আগে এক গুরু তখন, খরে এক গুরু তখন, মাঝে এক গুরু তখন, মানে বহুত গুরুর বহুত জাত খাম থাকে। সফর করে করে যাইতরা, বাত্তি আছে, সাইরঙ্গ আছে, গুড় সোয়ার আছে, সিকিউরিটি আছে, আগর জমানার যতটা আসলো তাহা বইটা আছে, আশা আস্তার রোড আলোকিত হয়ে যার, ওলা হসা লাইট আছে। আল্লাহ রব্বুল আলমিনের কি তিল্লিস আর কি মনসা, যে মুহূর্তের মধ্যে বাদশার কনভয়টা হস্য হইয়া যার অভাবর দেশে এক তালিবে ইলিম তার বাড়ির যে তেল আর বাতি আসলো, সেই তেল আর বাতির সময় শেষ হইয়া বাতি নিভি গেছে, কিন্তু ফোড়া আবো বাকি রয়েছে। সেই বাতি নিভি যাওয়ার কারণে ফোড়া বাকি রয়েছে হিসাবে সড়কে দিয়ে চাইয়া দেখছে আখতা হর্ষা, সেই হর্ষা দৌড়িয়ে আইছে। বাদশার সেই কনভয় যেখানে আছে এসকর্টর কনভয়ের খরে হে ও কিতাব আত লইয়া ফড়ি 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 ই তলে দিয়ার চাইবার টাইম নাই, ফড়ি ফড়ি আগুয়ার হর্ষা দেখা তার মকসুদ, কিতাব পুরাণের তার মকসুদ। ও আটি আটি যে সময় যার তখন খরে দি চাইয়া আখতা বাদশার চোখ পড়ছে, এই তালেবা এগু বুতু সুতু কিতা ইগু কিতা বাদশার লগর যারা তখন এরা খেয়াল থাকে বহুত বেশি, গোয়েন্দানি স্পাইনি বাদশারে মারিলেই তো আইসেনি না মরি যাইতো আইসেনি, সারা ইনকোয়ারি একলগে আয়া এক পুরুষ ওই যে সময় তারে রুকানি হয়েছে আর তল্লাশি করা হয়েছে, তখন দেখা গেছে হেই মরি যাইতো মারিলেই তো ইটা দিয়া নৌ নাই, হে তো তার মঞ্জিল হইল তার লেম নিভি গেছে। বাদশার উবাদি যাইতে সময় হর্ষা হোক নাই, বাদশা মারাইন না হর্ষা পাওয়া, তোরা উত্তরটা দিবা, বাদশা মারা না হর্ষা হওয়া? ও হেও হর্ষা হওয়ার কারণে এত খরইয়া আটি আটি যার। বাদশা বড় খুশ হয়েছেন যে আমার দেশ ওলা অত ফোড্ডা এক আশিক একটা আছে, যে আশিকে তার বাতি না হইলেও ফোড়ার বাতি নিবিছে না, সড়কের বাতির তার ফোড়ার বাতির আগুন নিবার। সেই হিসাবে এর নাম লোক আর এর লগে বাদশাহী খাজানা থাকিয়া লেখ লগালগ যে যতদিন পর্যন্ত হে স্টুডেন্ট আছে ততদিন পর্যন্ত তার বাতির ব্যবস্থা বাদশাহী খাজানা তাকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। বেটা খুশ হইয়া তো তালবিলিম হে তার হতে বাদশাহ তো ই সাইন দিয়ে তাইন টান হতে সফর শেষ করিয়া রাইত হুতিলা বাদশাহী খানি বুঝতে তো আপনারা কি জাত খানি হইব, হুতিয়া হারলে গুম এটা আনা দুয়ে ঘুমাই দিব গিয়া। বাদশাহী খানি যে মুহূর্তত লগার লগ গুম লাগছে, আর গুম লাগার বাদেও সুলতানে মাহমুদে খাবে দেখেন ডাউট কটা আসলো বাসার, তোরা ধরে মাতক কটা? তিনটা। এটা মাতক কোনো গুণ হইতো না, ইনো কোনো কিতার বাচ্চা কিতা মানে ভুয়া নাই। আপনারা যেন মুখ খেগলিতে সময় বড় ডরাইতরা দেখি আর যে মুহূর্ত তিনটা। আর এই ঘটনার বাদে রাত দেখলা খাবে নবীজি আয়া কথা ধ্যান করবা, হে সবক্তকিনর ছেলে সুলতান মাহমুদ, আমার এক ওয়ারিস রে জেলা তুমি আজকে মায়া করলাই, সেই মায়া করার কারণে কিয়ামতর দিন তোমারে আমার খাস নূর যেটা আছে সেই খাস সুপারিশের মধ্যে আমি হারাইমু। সুবহানাল্লাহ। এখন হকা তোরা ইন মাত্র 10-12 জন মানুষ বুঝিয়া পারছেন। ডাউট আসলো কটা? তিনটা। এটা এক নম্বর আসলো কিতা বাফর ফুয়ারি না না নবীজি যে সময় কইলা হে সবক্তকিনর ফুয়া, আর মায়ের গেছে গিয়া খাজির খাবিন তুকানি লাগবো নি? লাগতো না, হয়ে গেছি। নম্বর 2, যে সময় কইলা যে আমার এক ওয়ারিস রে তুমি জেলা বর্ষা করলাই, ও উলামা সকল যেন নবীজির ওয়ারিস, ডাউট নম্বর 2 যেখান আসলো নবীজির এক জুমলার মধ্যে ডাউট নম্বর 2 ক্লিয়ার হয়েছে না হয়েছে না? নম্বর 3 ডাউট আসলো যে তা ইনো সদকা করিয়ার বাদে মরিয়ালে ভাই মরি না না, নবীজির এক জবাবের মধ্যে এক ডাকর মধ্যে লাস্টর তোমায় ওখানেও ক্লিয়ার হয়েছে না হয়েছে না? ক্লিয়ার হয়ে গেছে। দেখ আমরা মাত্র আসলাম সৈয়দিনা ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটা কিতা সুলতান মাহমুদ আর কিতা সিএম, এক নবীর বাদশা যে সময় রওনা দিছেন, অন্তত পক্ষে জিবরাইল আমানোর ওহি লইয়া গেলেও তো নবীর লোক হইয়া যাইবা। এই দেশ বুঝা গেছে মিশর, যার গিয়া কেনান পর্যন্ত দৌড়িয়া যার গিয়া ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যত সময় যায় খালি চাইন যে আমার ছেলের গেরান ফায়ার, ইউসুফের গেরান ফায়ার। বাবা আগুয়াইছেন যে ইউসুফের গেরান ফায়ার, ছেলে আগুয়াইছেন যে বাবার লগে সাক্ষাৎ হইতো। তোরা দিয়ানো রাখবো উনো টু the point যার গিয়া। এই মুহূর্তের মধ্যে খোয়া বড় কথা ওখান যে বাদশা যাইতে সময় বাদশার খাস নাজারা যেটা আসে সেই নাজারা দৃষ্টান্তমূলক জিনিসগুলা আগো হইয়া যায়। পিকনিকর গাড়ি যে সময় যায়, পিকনিকর গাড়িগুলার আগে লেখা থাকে পিকনিক পার্টি বাটইয়া যুব সমাজ, বলা লেখা থাকে না না করে দি থাকে, আগে দি থাকে। সেই হিসেবে এই বাদশায় সফর করতে আসানক এক ব্যবহার, সরু মরু কুর্তা এগু আগে, কিন্তু কোনো লিফলেট নাই, কোনো স্ক্রিন নাই, কোনো লাল বাতি নাই, এক কুর্তা আগে, দুই মানুষে কুর্তা লইয়া আগে গেছেন। কারণ কুর্তার মাঝে সেই কুর্তা এই কুর্তা, যেই কুর্তা ফিন্দিয়া গড় তাকে বার হইলা, এই কুর্তা সেই কুর্তা, যেই কুর্তা বাইনতে লাল হরিয়া নিসলা, আধা খান সিঁড়িয়া নিছেন আর আধা খান রইয়া গেছে, এই কুর্তা সেই কুর্তা, যে কুর্তা রইয়া কুয়ার মধ্যে বসলা, এই কুর্তা সেই কুর্তা, যে কুর্তার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের তসল্লির বাণী শুনাইছিলা। সুবহানাল্লাহ বিহামদি।
এমত অবস্থায় এইদিকে বাবে গ্রান ফাইল আর গ্রানের ভিত্তিতে কে বা কারা সে সময় বুদ্ধি দিল, সেই বুদ্ধির কারণে ও যে বাইনতে খান্দে খান্দে যে কুর্তা লইয়া গেছলা, এই কুর্তার একটুমা তো বাড়িতে আছে আর একটুমা মুফাসসিরিনে রাখলে লেখছেন তান গা তো একটুমা আইছে ওই যেতে পারে উড়াউড়ির মধ্যে এটা ওই যায়, তো হয়তো বাড়িরও একটুমা বাইনতে যেখান লইয়া গেছলা নতুবা তান কাছে যেখান আসলো ওখান ইয়াদগারি হিসাবর দোটুমা তাকে একটুমা তফসিরও দখলের মাত আছে, একটুমা খে বা খে বুদ্ধি রিয়া ইউসুফর গেরান হইতেও হো রক্তওয়ালা কুর্তা ওখান যে সময় বাপর চেহারা একবার ওলা টান দিয়া মলিয়া দেওয়া হইছে। এই 12 বছর এখান দিতে খান দিতে চকুর যে জাল ফসলো, এই কুর্তা একবার হুসার বাদে চকুর জ্যোতি ফিরিয়া আই গেছে। সুবহানাল্লাহ। কুলিয়া সময় আইছে তখন তো চৌকে ডাইরেক্ট দেখা যার পথ আমার গেরান তো ডাঁট ইউসুফি গেরান, কিন্তু আমার ফুয়াবো নাইকি ফুয়াবো নাইকি। বাপ চোখ ক্লিয়ার হয়েছে আগুয়াইতরা ফুয়া আগুয়াইতরা, যেন গিয়ে মুলাকাত হয়েছে অন মুলাকাত হয়েছে, সেই মুলাকাত কি মুলাকাত, হায় হায় 12 বছরের বাদর মুলাকাত, হায় হায় মানুষে মারিয়া চাইছেন শেষ করলি তা, আমার তাই মারিয়া শেষ করলি তা। পরের দুঃখ যারা যায় নিজের দুঃখ যারা যায়নি। हर बार मुझे ज़ख्म जुदाई ना दिया कर, हर बार मुझे ज़ख्म जुदाई ना दिया कर, अगर तू मेरा नहीं तो मुझे दिखाई ना दिया कर। कसमें उठाना पड़े, कसमें उठाना पड़े, ऐसी सफाई ना दिया कर, अगर तू मेरा नहीं तो मुझे दिखाई ना दिया कर, हर बार मुझे ज़ख्म जुदाई ना दिया कर। 12 বছরের বাদর সাক্ষাৎ, পাপ যে সময় চোখ খুলিল আর বাপ আর ছেলে দুই নবী একলগে যে সময় এখান মিলাইলে বাপে আর ছেলে চোখ হয়েছে, এই মায়া কোন মায়া, জখমে জুদাই মুঝে না দিয়া কর। হরিয়া রইসলে এই দুঃখ তো আজকে মোচন হয়ে গেছে। বুক মিলানির বাদে সৈয়দিনা ইয়াকুব আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবী ফুয়া বাদশা ফুয়ার লগে বুক মিলাইয়া হারলে খুশির মাধ্যমে বেহুশ হয়ে যায়, খুশির বেহুশ হয়ে যায়। খুশির খান্দা একটা আছে না, দুঃখর খান্দা একটা, খুশির খান্দা একটা।